নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে সকাল সকাল একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি, বাজার থেকে দেশি রুই মাছ নিয়ে এসছে আর ওলকপি নিয়ে এসছে। ওলকপি আর দেশি রুই মাছের একটা সুন্দর রেসিপি হবে, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, মাছ 1.5 কেজি ওজনের একটা রুই মাছ, আমি এবার এটা মাছটা কেটে নেবো, আপনারা দেখতে থাকুন। মাছ কাটতে পারবো তো? মাছ কাটা হয়ে গেছে, এবার মাছটা ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। আমি আজকে রুই মাছের মাথাটা নেব না, আমি শুধু পিসগুলো দিয়েই রান্না করব। তো প্রথমে দিয়ে দেবো নুন, হলুদ, ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো আমার নুন হলুদ দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এটাকে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, মাছটা তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি শালগমটা কেটে নেবো।
তো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিতে চাই, তো আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। তো আমি বাকিগুলো কেটে নেবো সব। বন্ধুরা, আমার ওলকপি কাটা হয়ে গেছে, কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি উনুন ধরিয়ে মাছটা ভাজবো। মাছ ভাজার জন্য আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
ইয়ে করবো বাটাই মাছ আনবি, বেসনগুলো বাটাই মাছের দিয়ে বাটাই মাছের দিয়ে দিবি। খাবে তুলে কি সুন্দর দেখাবে বাটাই মাছের দিয়ে মাছ দিয়ে কি সুন্দর ভালো লাগে। বাটাই মাছটা ভালো থাকে, পাতিয়ে শুকিয়ে গেছে, এরকম করে তুলে দেখতে।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি আদা আর জিরে একসঙ্গে বেটে নেবো। এবার শুকনো লঙ্কা বেটে নেবো। এবার মাছ ভাজা তেলের ভেতরে আমি শালগমটা ভেজে নেবো। ওলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। এবার তরকারির জন্য আমি ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো কালো জিরে আর গোটা জিরে, সাদা জিরে মিলে একসঙ্গে ফোড়ন দিয়ে দেবো। এটা দিয়ে দেবো আদা বাটা আর জিরে বাটাটা। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি শালগমটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এটা ভালো করে কষিয়ে নেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। এরকম কাঠের জালের উনুনে যদি তরকারি রান্না করা হয়, এমনিতেই খেতে খুব সুন্দর হয়, অসাধারণ টেস্টি হয়।
টেস্ট তো হবেই। কাঠের জালের রান্না না।
এবার আমি তরকারিতে মাছগুলো দিয়ে দেবো। আমার ওলকপির তরকারি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো একটু ভাজা মশলা। তরকারিটা এবার নামিয়ে নেবো।
ভাত দেবো। আমরা বস খাবো, ওখানে বস খাবো, তুই বস খা। হাত দেবো আমি, হাত দেবো আমি।
রেগে গেলে এই মারিস না, রেগে গেলে মনে হয় মতো পাপ পাপ যেটা দিয়েছি মা আবার রনি
বকে দাও তো, মেয়ে দাও, মেয়ে দাও তো,
পাপ পাপ বকে দিচ্ছি তো। না খাও, সবাই মিলে খাও। এটা রাখো, এখানে রাখতে হয়। খেতে বসলে এগুলো পাপ বকে দিয়েছি।
বকে দাও, মেয়ে দাও তো,
এই যে মারবো মেরেছি। তুমি এটা ছাড়ো।
এরকম করে একটু
ওই দুপুম করে মেরে দিলে ব্যথা লাগবে তো।
আমাকে
আর মারবে না, একদম মারবে না ওকে, ঠিক আছে? বলে দিয়েছি, ছাড়ো। তুমি এটা না ছাড়লে কি করে ভোজ খাবে বলো?
কি করবো খাবো?
তাহলে তোমার হাত কয়টা হাত? এটা রাখো, রাখো, দাও, রেখে দিই। খোঁচা লেগে যাবে, চোখে খোঁচা লেগে, বা হাতে কেউ খায় না।
বাতে এখানে
খুব বদমাইশি করছে। অনেক খায় না।
কি টেস্টি,
কত টেস্টি, হাম হাম করে আমরা মাম দিয়ে ভাত খাচ্ছি, কত টেস্টি।
খেয়ে নেবো আমার।
তুমি থাকো বসে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।